জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের আন্দোলন এখানে শেষ হবে না। আমরা গত 5 তারিখ থেকে শিক্ষা আন্দোলন শুরু করেছিলাম। আপনারা আপনাদের গ্রামে ব্লকে ব্লকে ইউনিটে আপনারা প্রোগ্রাম করেছেন, পথসভা করেছেন, আপনারা স্ট্রিট কর্নার করেছেন, আপনারা ডেপুটেশন জমা করেছেন। এর অন্তিম পর্যায় হচ্ছে 19শে নভেম্বর, অন্তিম পর্যায় হচ্ছে 19শে নভেম্বর। আজকে আমরা এখানে ডিএম অফিসে জানিয়েছি যে আপনারা আমাদের দাবিগুলো আপনাদের সামনে রেখেছি। আগামীতে 19শে নভেম্বর বিধানসভায় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের এই 15 দফা এবং আপনাদের দাবিগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ।
19 তারিখের বিধানসভা অভিযানে দলে দলে যোগ দিন। 19 তারিখের বিধানসভা অভিযানে দলে দলে যোগ দিন।
আমি
জিন্দাবাদ।
মনে করি SIO র কর্মীরা, SIO র দায়িত্বশীলরা, SIO র ক্যাডার্সরা এরা হাঁপিয়ে যায় না। এদের কোনো নিস্তার নেই। আমরা কখনো আরাম করতে চাই না। আমাদের এই আন্দোলন, সমাজ গড়ার যে আন্দোলন, শিক্ষা ব্যবস্থাকে সঠিক করার যে আন্দোলন, মুর্শিদাবাদবাসীর প্রতি যে বঞ্চনা, তার বিরুদ্ধে আন্দোলন চলবে। আমি এখান থেকে আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমি আপনাদের জবাব চাই, আগামী 19শে নভেম্বর বিধানসভা অভিযানে আপনাদের এই দাবিগুলো নিয়ে কে কে যাবেন রাজি আছেন হাত তুলুন। কে কে আগামীতে 19শে নভেম্বর কলকাতায় আসবেন?
19 তারিখের বিধানসভা অভিযানে দলে দলে যোগ দিন। 19 তারিখের বিধানসভা অভিযানে দলে দলে যোগ দিন। শিক্ষা নিয়ে অবহেলা মানছি না, মানব না।
19শে নভেম্বরের যে আন্দোলন, 19শে নভেম্বর কলকাতার কলেজ স্কোয়ার থেকে জমায়েত করে আমরা বিধানসভার উদ্দেশ্যে যাব। এই আন্দোলনের মাধ্যমে আমাদের SIO পশ্চিমবঙ্গের 15 দফা দাবি এবং আপনাদের খুবই গুরুত্বপূর্ণ যে দাবি, গঙ্গা ভাঙন কবলিত এলাকার ছাত্রদের জন্য স্কলারশিপ ব্যবস্থা করা, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো ঠিক করা এবং সেই সাথে সাথে আজকে ওবিসি নিয়ে যে টালবাহনা, সেই টালবাহনা বন্ধ করা এবং সেই সাথে আপনাদের যে দাবিগুলো রয়েছে সমস্ত দাবিকে নিয়ে আমরা আগামীতে 19শে নভেম্বর বিধানসভায় যাব, বিধানসভায় সেই দাবিগুলো পেশ করব। এবং এখান থেকে আমি আপনাদের কথা দিচ্ছি, SIO 19শে নভেম্বরের আন্দোলন দিয়ে এই আন্দোলন শেষ করবে না, বিধানসভা অভিযান দিয়ে আন্দোলন শেষ করবে না। এই আন্দোলন আমাদের চলবে যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গবাসীর প্রতি অবহেলা চলবে, মুর্শিদাবাদবাসীর প্রতি বঞ্চনা চলবে, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ নিয়োগ পূর্ণাঙ্গ বাস্তবায়ন না হবে, এখানে ফ্যাকাল্টি যে যতক্ষণ না বাড়বে, শিক্ষক যতক্ষণ না বাড়বে, যতদিন পর্যন্ত একজন ছাত্রকে মুর্শিদাবাদ জেলার কলেজগুলোর একজন ছাত্রকে তার একাডেমিক কাজের জন্য গৌড়বঙ্গ বা কল্যাণ ইউনিভার্সিটি যেতে হবে, ততদিন পর্যন্ত আমরা বারবার ফিরে আসবো, বারবার স্কোয়ার ফিল্ডে আসবো, বারবার ডিএম অফিসে যাব, বারবার বিধানসভায় যাব। এই কথা বলে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেরি জান মেরি শান, মেরি জান মেরি শান। SIO জিন্দাবাদ।